ভাই আমাকে কিছু সাহায্য করেন, আমি সরকারি চাকরিজীবী ভাই। গত কুরবানির ভাই আমি মাংস কিনে খাইছি, আর খাইতে পারি না ভাই। আপনারা যদি পারেন আমাকে কিছু সাহায্য করেন। আমি সরকারি চাকরিজীবী ভাই। সরকার যে টাকা বেতন দেয় ভাই আমাদের চলে না, পরিবারকে সাহায্য করতে পারি না, আত্মীয় স্বজনকে কোনো সাহায্য করতে পারি না ভাই। দয়া করে আমাকে কিছু সাহায্য করুন ভাই। আপনারা যদি কিছু সাহায্য করেন ভাই, আমি গরুর মাংস কিনে খাবো ভাই। যদি আমাকে কিছু সাহায্য করতেন উপকৃত হতাম ভাই। আমি সরকারি চাকরিজীবী, সরকার আমাদের ভরণ পোষণ দিতে পারতেছে না ভাই। কিছু টাকা যদি দিতেন চাচা, যদি কিছু টাকা দিতেন। আমি সরকারি চাকরিজীবী, আমাকে কিছু টাকা দেন, সাহায্য করেন। গত কুরবানির সময় মাংস খাইছি, আর কোনো খাইতে পারি নাই, পরিবারকেও খাইতে পারি নাই, পরিবারকেও ভাই খাইতে পারি নাই। আমাদের কষ্টের কথা সরকার বোঝে না ভাই। যদি কিছু পারেন কিছু সাহায্য করেন ভাই, যদি কিছু পারেন সাহায্য করেন। এই যে অনেকেই সাহায্য করছে ভাই, কিছু সাহায্য করেন। সরকার আমাদের ভরণ পোষণ দিতে পারতেছে না ভাই। যদি কিছু পারতেন খালারা সাহায্য করতেন। আমি সরকারি চাকরিজীবী, আমি সরকারি চাকরিজীবী, আমাকে কিছু সাহায্য করেন। আমি সরকারি চাকরিজীবী, আমাকে কিছু সাহায্য করেন। এই যে এক ছোট ভাই আমাকে 100 টাকা দিছে, আপনারা যদি কিছু টাকা দিতেন 1000 টাকার মতন হইলে আমি কিছু গরুর মাংস কিনতাম ভাই। আমাকে কিছু সাহায্য করেন, আমি সরকারি চাকরিজীবী, আমাকে সাহায্য করেন ভাই, আমি সরকারি চাকরিজীবী। আমাকে সাহায্য করেন ভাই। 17,000 টাকা বেতন পাই ভাই, 17,000 টাকা দিয়ে আমি গরুর মাংস কিনতে পারবো বড় ভাই? আমার বাসা ভাড়া 6,000 টাকা, চাউলের কেজি চাউলের বস্তা 2,000 টাকা, ওষুধপত্র, মা বৃদ্ধ, পরিবারের 7-8 জন সদস্য আছে। আমি কিভাবে সংসার চালাবো? কিভাবে 1 কেজি গরুর মাংস কিনে খাবো? ইলিশ মাছ যে কতদিন খাই না আমি নিজেও জানি না। আমার ওই সরকারি চাকরিজীবী, আমাকে সাহায্য করেন। এক ভাই প্রশ্ন করছে যে আপনি সরকারি চাকরি করেন, ভিক্ষা কেন করতেছেন? ভাই নিশ্চয়ই অবগত আছে যে স্যার কিছু সাহায্য করেন স্যার, আমি সরকারি চাকরিজীবী কর্মচারী আমি সরকারের কর্মচারী, আমাকে কিছু সাহায্য করেন। আমি সরকারি চাকরিজীবী, আমাকে কিছু সাহায্য করেন। কুরবানির সময় গরুর মাংস খাইছি, এই পর্যন্ত পারি নাই খাইতে। সাহায্য করেন ভাই, সাহায্য করেন। আমি সরকারি চাকরিজীবী, সাহায্য করেন আমাদের ভাই। সংসার চালাইতে পারতেছি না, এই জন্য রাস্তায় নামছি।
সরকার আমাদের মহার্ঘ ভাতার ব্যাপারটা সুপারিশ করছিল জনপ্রশাসন সচিব, কিন্তু সরকার সেটা বন্ধ করে দিছে। বলতেছে আমাদের কোনো কিছু লাগে না, আমরা সরকারকে ফ্রি ফ্রি সার্ভিস দিয়ে দিব, আমাদের কোনো দায় দাবি তারা পূরণ করবে না, আমাদের তারা ভালোভাবে জীবনযাপন করতে দেবে না ভাই। এই জন্য রাস্তায় নামছি ভাই, সাহায্য করুন ভাই, সাহায্য করুন। আমি সরকারি চাকরিজীবী ভাই, সাহায্য করুন, কর্মচারী, গণতন্ত্রের কর্মচারী ভাই।